এগু দাও হয় না, এগু আমেরিকা এগু পাকিস্তান বেড়া নে একটা দিয়া মারে দিল, বাজার মোশন উঠলে বেড়া আইব, বুঝতে? কারণ আগে তাও করে দিল। আমি দুঃখিত, গত বছর ই ওয়াজর মহফিল আমার দাওয়াত আসলো, আমি আইতে আইতে আপনারা গেছেন, বুঝতে পারছেন? বাদে আমি আমার মৌলানা রফিকুল ইসলাম সাহেব, সুপারিনটেন্ডেন্ট সাহেব, আমার হাফিজ সাহেব টান টানের লগে যোগাযোগ করে কইলাম কিতা করতাম, কইলা যদি বেজার হইন না, আমি কইলাম আমি বেজার নাই, আপনারা বেজার হইবা না। ও আই যাইছি আমি খোঁজা আদায় করাতাম, বুঝতে পারছেন? গত বছর খোঁজা আদায় করা তাই আমি আইছি। যাও আপনারা দাওয়াত দিছিলা, আমি আইতাম পারছি না। হইব মাইক তো বালা আছে, মাইক আরো পাইছি, তবে আই কিতা বুধবাই হ্যাঁ আমি মারি লাইছো ভাই, এখান মাদ্রাসার ওয়াজ তোলা দুই করে দেওয়াই। ও আমরা মাইক আমি বাংলাদেশ গিয়া হই যায় হাইলাকান্দির মাইক ঠাস ঠাস করে যে বাটে ফুলসেল দিছে হাফে না রয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা সম্মানিত হাজিরিন, ইগুলা থাকবো নি ডাক্তা করে লীলা উতা করাও না ভাই, মানু মারি লাইছো রে ভাই, ইটা লীলা আইজ হল্লা ও হরাও অভিনয় থান্তানোর খালা আঙ্গুর লইয়া যারা কি নত সিঁড়ি লইবা না কথা লাগে খেয়াল করবা। আমি আজ মিডিয়ার মাধ্যমে কইয়া প্রায় জায়গাত বাদে কইবা মনে হয় নজরুল ইসলামে দাওয়াত রাখি আইন না, এটা বদনাম হয়, নিজের লস হয়। ও জায়গার মানুষ এরা তো শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ। আমি দাওয়াত রাখলাম না, আমার লগে কোনো মাত নাই, খাগজ নাম দিলাই, পাবলিসিটি তো জানাইলাই, বাদে বহুত মানুষ গেছেন তো নজরুল ইসলামের ওয়াজ শুনতা, ওয়াজ তো পারতাম না, আমার লগে বইয়া গপসব বালা মানুষে কইবা না যে দাওয়াত রাখি আইন না, আমার জীবনে ইলা কোনো রেকর্ড নাই, বুঝতে পারছেন? এর কারণে আমি ও যারা নাম দিছেন এরার কাছে আমি অনুরোধ করি আর যাতে আর ইলা কোনোদিন ইলা কাম করবা না। আমি মিডিয়ার মাধ্যমে জানাই আর প্রায় জায়গাত আমার নাম দিলাই নিবছর ইলা দিছেন না, ওয়াইদ ধরা পড়ছে। কতবার প্রায় জায়গাত নাম দিলাই বাদে হইলা তান অসুবিধায় তাই না ইটা পারছেন না, ইটা করিয়া আমারেও নষ্ট করা আপনারাও নষ্ট হওয়া। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে এই পৃথিবীর মধ্যে মানবকুলে জন্ম দিচ্ছেন, 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোকানা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ কইতরা আমি আদম সন্তানদের সম্মানিত হিসাবে সম্মানিত করছি। সুবহানাল্লাহ।
জমিনের মধ্যে একজন নবী আল্লাহ আমরা দান করছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী কিয়ামতের ময়দানে যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া, অত সময় পর্যন্ত কিয়ামতের ময়দানও কোন নবী হল জান্নাত প্রবেশ করতে পারত নাই, আল্লাহর যাতে হারাম করে দিলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জমিনও অনেক ধরনের নিয়ামত আল্লাহ দান করছে। সবচাইতে বড় নিয়ামত হইল আল্লাহ আমরার এই আখির জমানার নবী আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। আর আমরার নবীরে আল্লাহ মুজিজা দান করছেন, খালি আমরার নবী নাই, আল্লাহ প্রত্যেক নবী হলরে মুজিজা দান করছেন। আমরার নবীরে যে পরিমাণ মুজিজা আল্লাহর যাতে দান করছেন, অন্য কোন নবী হলরে এই পরিমাণ মুজিজা আল্লাহর যাতে দান করছেন না। হোক না সুবহানাল্লাহ। কারণ সমস্ত নবী হলর মুজিজা যদি এক পাল্লায় রাখা হয় আর আমরার নবীর মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে দেখা যাইব আমরার নবীর মুজিজার পাল্লাটা বাড়ি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার নবীর চুল মুবারকের মধ্যে মুজিজা আল্লাহ দিছে, দাড়ি মুবারকের মধ্যে মুজিজা, নখ মুবারকের মধ্যে মুজিজা, আঙ্গুল মুবারকের মধ্যে মুজিজা, তু তু মুবারকের মধ্যে মুজিজা, পসিনা মুবারকের মধ্যে মুজিজা। সুবহানাল্লাহ। আমরা গামি গরম লাগে, শরীর তনে গাম বাইর হয়, এটা তনে দুর্গন্ধ বাইর হয়। আর নবীজি বদন মুবারক তনে যে গাম মুবারক বাইর হইত, সেটা মিশকে আম্বর তনে আরো বালা। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা, ও নবীর আল্লাহ মুজিজা দান করছেন। সবচাইতে বড় মুজিজা হইল আল্লাহ নবীরে আল্লাহর কালাম কোরআন শরীফ দান করছেন। সুবহানাল্লাহ। এমন এক কিতাব, যে কিতাব পৃথিবীর মধ্যে বড় বড় সম্মানী 60টা কিতাব, একটার নাম হইল তৌরিত, আরেকটার নাম হইল জবুর, আরেক কিতাবের নাম ইনজিল, আরেক কিতাবের নাম হইল কোরআন শরীফ। আমার বুজুর্গান, হযরত মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন তৌরিত কিতাব আল্লাহ নাজিল করছেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নেন, আল্লাহ তৌরিত কিতাব আপনার জমিন তলে তুলে লইছেন। হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়ার জমিন তলে বিদায় নেন, আল্লাহ জবুর কিতাব দুনিয়া তলে তুলে লইছেন। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়া তলে বিদায় নেন, আল্লাহ ইনজিল শরীফ জমিন তলে তুলে লইছেন। আমার নবী যদিও দুনিয়া তলে বিদায় নেন, কিন্তু নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ জমিন রাখিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে কইন না সুবহানাল্লাহ।
এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো শোক সন্দেহ নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ কইতরা আমার কালাম কোরআন শরীফ কোনো ধরনের কোনো ভুল ত্রুটি নাই, শোক সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত রাইটার হল আছেন, সাহিত্যিক আছেন, এরা বই লেখেন, লেখার পরে কইলা নিজে কলম, আমার এই বইয়ের মাঝে যদি কোনো ধরনের ভুল ত্রুটি ধরা পড়ে দয়া করে আমারে জানাইবা, পরবর্তী সাফার সময় সংশোধন কর্ম কইলেন। আর আল্লাহ কইতরা জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি আমার নবীর উপরে এমন এক কিতাব নাজিল করলাম যে কিতাবের মাঝে কোনো ভুল ত্রুটি নাই, কোনো শক সন্দেহ নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত কিতাব আসমানি কিতাবগুলোর মাঝে সবচেয়ে সম্মানী কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। যে কোরআন শরীফ দুনিয়ার জমিনও এমন কোন সমস্যা নাই যে সমস্যার সমাধান আল্লাহ কোরআনও দান করছেন না। হোক না সুবহানাল্লাহ। আপনি বেমার পড়বায় কোরআন শরীফের দাঁড় লো, খোদার কসম আল্লাহ আপনার বেমার নিয়ামত রে আল্লাহ শিফা নিয়ামত দিয়ে বদলি দিলেই বা। সুবহানাল্লাহ। আপনি অভাবও পড়ছেন, আল্লাহর কালাম কোরআন শরীফের দাঁড় লই আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিলেই বা। সুবহানাল্লাহ। ঠিক আছে না? এর জন্য আমার বুজুর্গান, এমন এক কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ যে ঘরের মধ্যে তিলাওয়াত হয়, যে বাড়ির মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার খতম করা হয়, খোদার কসম এক বছর পর্যন্ত এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। কওনা সুবহানাল্লাহ। আরে বা, আরো তুলা জুড়ে সুবহানাল্লাহ কইন না। আইজ তো ঠান্ডাও নাই, ঠান্ডা আসেনি কত যে আপনারা হ্যাং গেছেন, আমি বেমার ধরতাম পারি না। তোলা জুড়ে মাতিবাতে আমারও ভালো লাগবে, বুঝব না? মানুষ তো কম নাই, এটা বহু মানুষ, কত বড় পিন্ডাল, এক দেড় দুই কেয়ার দিয়া বড়া মানুষ কম নি, কত মানুষ বোঝা গেছে। অত মানুষ আইসনি মাদ্রাসার লগে আপনার আর দরদ আছে, আছে না, মায়া আছে না? এলাকার যদি মুদরসা থাকে মানুষের লাভ হয় না লস হয়? লাভ হয়। কারণ আপনি বেমার পড়বায়, আপনার মা বেমার পড়বা, বাবা বেমার পড়বা, আল্লাহ বেমার ফালাক না, আপনি কোনো বিপদও পড়বায়, টেলিফোন করে কইবাই হযরত মৌলানা মাসুক আহমদ সাহেব হুজুর আপনি মাদ্রাসাত আসছেন বলে কি তো হয়েছে? বলে আমার মায়ের অবস্থা ভালো নাই, আপনি হাফিজ সাহেব হল লইয়া তোলা কোরআন শরীফ খতম করে দোয়া করেন। যখন কোরআন শরীফ খতম করবা, জোহরের বাদে খতমে খাজেগান শরীফ পড়িবা, ও যে নবীর বাগানের বুলবুলি যারা আছে হরুতা খুঁটি খুঁটি হরুতা লইয়া দোয়া করবা, আল্লাহ দোয়া কবুল করবা না নিমা তৈনা।
এরার বহুত দাম আছে। আমি নজরুল তনে আমার এই হাফিজ সাহেবের দাম আছে, আমার এই হাফিজ সাহেবের দাম আছে, আপনারা তনে এরার দাম আছে। কারণ আল্লাহর হাবিবের ফরমান, যদি কোনো মুদরসার তালিবুল ইলম রাস্তা বায় হাঁটিয়া যায় আর রাস্তার কিনারে যদি কোনো কবরস্থান থাকে আর মুর্দেগান যদি আযাবের মধ্যে লিপ্ত হয়, এই তালিবুল ইলম হাঁটিয়া যাওয়ার কারণে আল্লাহ এই কবরস্থানের মুর্দেগানোর আযাবরে আল্লাহ মাফ করে দিলেন। কও না সুবহানাল্লাহ, আরো জোরে হইল না সুবহানাল্লাহ। ও যারা আছেন এরাও তো অনন্য মাথইল না। ও এক তালিবুল ইলম কবরস্থানের দ্বারা দিয়ে যাওয়া আপনার মার কবরের আযাব আল্লাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয় এক মাস যদি কবরস্থানের দ্বারে দিয়া টয় এক মানুষের গুনাহ মাফ হইত হইব নি? মাথাই না। তাই ভারতের প্রধানমন্ত্রী ওই লিখিত হইল, ভারতের প্রধানমন্ত্রী তো নেই এই তালিবুল ইলমের দাম আছে, আছে না? খারাপ পাইতরানি আমার মাতে দাম আছে। এরারে মায়া করিও, এরারে ইজ্জত দিও, সম্মান করিও। আজ আমি জমিনও আছি, একদিন আমি দুনিয়া তনে বিদায় নেই, আফসোস লাগে। বাইরে জোয়ান, আমরা জমিন আছি, একদিন মারা যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে। আমি নজরুল ইসলাম আজ আপনার সামনে হাজির, এমন একদিন হইব আমি দুনিয়া তনে বিদায় নিব, মারা যাইব। আমার ভাই হযরত মাওলানা মাসুক আহমদ সাহেব মারা যাইবা, আপনারা মারা যাইবা। এই জমিন কোনো মানুষ জমিন স্থায়ী নাই, স্থায়ী নি। আজ তো 100 বছর আগে যারা আসলে এরা আসেন, আপনার দাদা আসেননি, ফৈর দাদা খেয়েও নাই। ইলা একদিন হইব আমরাও যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? দুনিয়া তো মানুষ বিদায় নিব, মারা যাবার বাদে মানুষ খানো যায়। আমার বুজুর্গরা, আমরা বর্তমানে যে জায়গায় সেই জায়গার নাম হইল আলমের দুনিয়া। মারা যাইমু, কবর যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতের জায়গা। সুবহানাল্লাহ। এই জমিন আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। থোড়া থোড়া ভাই, থোড়া হরইল না, বারে বেজান মানুষ দেখি আর দুঃখ লাগে। আমার জাবির ভাই আইও আপনারা, ও ভাই ও ভাই ফাঁকে দিয়ে আইও, কোনো বইতে পারবা। বহুত মানুষ উবাত আমি দেখি আর বড় দুঃখ লাগে। অত বড় পিন্ডাল না, ইবাই হরার লাইন নাই, তাই তাই বাদে আইসে নন বইটা। তারা আগে বই গেছে, জায়গা জুইট হয়ে গেছে। আইও কো ভাই দিয়া, ও ভাই আইও, ওবাই দিয়া আয়ুক। আমারও তো মায়ার মানুষ দেখানি, কত মানুষ ন আমার মায়ার বেজান দাওয়াত আমার ওবাই তনে দেই না, আমি রাখতাম পারি না। আল্লাহর দোয়াই দিয়া হইয়া আমার উপরে নারাজ হইবা না, কারণ আমি ওয়াদা বদলিতাম পারি না। আমার সেপ্টেম্বর অক্টোবরের ডায়েরি বুকিং হয়ে যায়। সুবহানাল্লাহ হইতা না? এর কারণে দোয়া করবা আগামী 2026 বাসিমুনি 12-13টা দাওয়াত এখন সাদা কাগজ লেখিয়া দোয়া। এটা আপনার আর এক গৌরব নাই, মাথই না, এক গৌরব আপনার আর দোয়া। আমার মাঝে কোনো সামান নাই, আমার মা বাবার দোয়া, আমার উস্তাদ পীর মুর্শিদর দোয়া, আপনার আর দোয়াই আল্লাহ আমার সালাত। আল্লাহ আমার লাখান কত নজরুল আজ বাড়ি বোয়া আমার আল্লাহ 3 নভেম্বর তনে আজ 10 ফেব্রুয়ারি আবু 28 ফেব্রুয়ারি পর্যন্ত আল্লাহ চালাইত, বুঝেছেন? তবে আল্লাহ যে পরিমাণ আমার মায়া করছেন এই পরিমাণ তান গুলামি করতাম পারিয়ান না। আমি নিজেও বুঝি আর যে আমি এক নিমক, কারণ আল্লাহ জমিনও তান ইবাদতের জন্য আমরা পয়দা করছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগি? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। জোরে কইনা সুবহানাল্লাহ। জমিনও ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিসে জমিন আল্লাহর তসবিহ তাহলিল করে না। গাছে আল্লাহ আল্লাহ করে করে না নি, মাছে আল্লাহর তসবিহ তাহলিল করে, জন্তু জানোয়ার যারা তারাও জমিন আল্লাহর তসবিহ তাহলিল করে। কিন্তু আল্লাহ জমিন আমরা রে আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইলা, কিন্তু জমিন আল্লাহর গোলামি করা সম্ভব হয় না। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। জমিনের মধ্যে আমরা আখিরাতের সামান জোগাড় করতাম। এই জমিন আল্লাহ শুধু আমরা খাবার জন্য বানাইছিল না, ঘুমাইবার জন্য নাই, ব্যবসা বাণিজ্য করার জন্য নাই, জমি কেনার জন্য নাই, অট্টালিকা দালাল গোটা বানানোর জন্য নাই। দুনিয়ার জমিন মুসাফির হিসাবে আল্লাহ আমরা দিছ।